Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 পাতা বাহার মানে বাংলা বইয়ের আরাম লিখেছেন কে শঙ্খ ঘোষ কবিতাটি আমরা আজকে আলোচনা করব এবং তার প্রশ্ন উত্তরগুলো দেখব। এর আগে যারা ভিডিওগুলো মিস করে গেছো, ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কগুলো অবশ্যই তোমরা চেক করে নিও এবং চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে শুরু করা যাক। দেখো, ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মা আছে দুই পাশে দুজনে। তাহলে কুজন মানে কি? পাখির ডাক। ঘুম ভেঙে দেখি পাখিদের ঘুম ভেঙে দুপাশে দুজনে আছে, ওই ঘরে ঘুম ঘরে জিজি আছে বেঘরে, মানে জিজি মানে দিদি, দিদিও পাশের ঘরে বেঘরে ঘুমাচ্ছে। পুতুলেরা টুংটাং নেচে ওঠে এই ঘরে, এই ঘরে কারা ঘুমাচ্ছে? পুতুলেরা। এদিকে আজান আর ওইদিকে সিয়ারাম। তাহলে যেমন সব আছে ঠিকঠাক, আজ কি আরাম। দেখো আমাদের দেশটা যেহেতু হিন্দু মুসলিম উভয়ই বাস করে, সেই জন্য এখানে একদিকে আজান একদিকে হচ্ছে সীতারামের গান হচ্ছে, তো সেই জন্য লেখকের মনে হয়েছে সব ঠিক আছে এবং সেই জন্য বলছে আজ কি আরাম। প্রশ্নোত্তরগুলো দেখো, এক নম্বরের প্রশ্ন দেখো এক কথায়, কুজন মানে কি? কুজন মানে হচ্ছে পাখির ডাক। কিভাবে ঘুম ভাঙলো? পাখিদের কুজনে লেখকের ঘুম ভেঙেছিল। ঘুম ভেঙে কি দেখা গেল? বাবা মা দুপাশে দুজনেই শুয়ে আছে। জিজি আর পুতুলেরা কি আছে? জিজিরা বেঘরে ঘুমাচ্ছে আর পুতুলেরা টুংটাং করছে। তাহলে কি আরাম কথা এমন বলা হলো কেন? কারণ মনের মতো সবকিছু ঠিকঠাক হলে তখনই কিন্তু বলা যায় আজ কি আরাম। সবকিছু ঠিকঠাক মনে হলো কেন? কারণ একদিকে আজান হচ্ছে আর একদিকে হচ্ছে সীতারাম মানে গান হচ্ছে, সেই জন্য বলা হয়েছে আজ কি আরাম। শব্দার্থগুলো দেখো, কুজন মানে কাকলি পাখির ডাক, দিদি মানে হচ্ছে দিদি, বেঘোর হচ্ছে কি বেহুশ বা অচেতন, টুংটাং মানে আওয়াজ, এখানে বাজনার শব্দ বোঝাচ্ছে। আরাম মানে কি দেখো স্বস্তি বোধ করা, সিয়ারাম মানে সীতারামের গান থেকে এসেছে, আজান মানে নামাজ পড়ার আহ্বান ধ্বনি। তারপর কি বলেছে দেখো, 2 নম্বরে যেটি ঠিক সেটি বেছে নিয়ে লেখো। কবিতাটিতে ভোরবেলার কথা বলা হয়েছে, পুতুলেরা এই ঘরে নেচে উঠেছে, আজ কি আরাম। তারপর 3 নম্বরটি কবিতাটি পড়ে বাক্য সম্পূর্ণ করো। আজ ঘুম ভেঙে দেখি বাবা মা কি হবে, দুই পাশে দুজনে ঘুমা, দুই পাশে দুজনে বাবা মা আছে, বাবা মা দুজনে দুপাশে আছে। তারপরটা কি বলেছে? পুতুলেরা ড্যাশ নেচে ওঠে এবারে, পুতুলেরা টুংটাং। ওইদিকে শোনা যায় কি সিয়ারাম।
ওই ঘরে ঝিঝি কি করছে? বেঘরে ঘুমায়, বেঘরে। তারপর কি বলেছে? শব্দগুলোকে বাক্য রচনা করো। কুজন কি হবে? লেখকের পাখিদের কুজনে লেখকের ঘুম ভেঙে যায়। টুংটাং কি হবে? পুতুলেরা টুংটাং করে নাচে। বেঘরে কি? কোনো চিন্তা না থাকলে বেঘরে ঘুম হয়। আরাম কি হবে? নিজের মনের মতো সবকিছু পেলে নিজের মনটাকে খুব আরাম লাগে। তারপর কি হবে? বিপরীত শব্দ দেখো। ঘুম কি হবে? ঘুম হচ্ছে জাগা, ভেঙে হবে গড়ে, ভেঙে হবে এখানে গড়ে। তারপর দেখো ঘরে হবে বাইরে, আজকাল ওঠে নামে। শব্দ জড়িত শব্দ কি? রোজ সকালে আমাদের ঘুম ভাঙে, বাবা মা আমাদের ভালোবাসেন, আনন্দে মন নেচে ওঠে, প্রচন্ড গরমে কি নেই? আরাম নেই। কোন কোন পাখির ডাকে আমাদের ঘুম ভাঙে? তাহলে কাক, কোকিল, চড়ুই, এই সমস্তই লিখবে। সকালে উঠে কিভাবে তুমি দিন শুরু করো 4-5টি বাক্য লেখো। তো তুমি তোমার মতো লিখবে। যেমন আমরা কি করি, রোজ সকালে উঠে স্নান, ব্রাশ করি, ব্রাশ করার পর কি করি, কিছু খেয়ে পড়তে বসি, তারপর একটু খেলি, খেলা করে কি করি, স্কুলে যাই, স্কুল থেকে এসে আবার আমরা কি খাওয়া দাওয়া করে খেলাধুলা করি। এভাবে তোমরা 4-5টা বাক্য নিজের মতো করে তোমরা লিখবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।